আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি এখানে চেয়ারের পরে ঔষধ নিছি, সেটা একটু মোবাইলটা নিচ করে দেখায় আপনাদের, তাহলে বুঝবেন। প্রথমে নিছি ডেক্সটক্স DS 10% একটা স্যালাইন, অর্থাৎ 1000 একটা স্যালাইন সেট, একটা ক্যালসিম্যাক্স ACI কোম্পানির, রেনাটার ক্যাটাফস এবং পপুলারের দুইটা অ্যামাইনোভেট। এটা কিন্তু আমার এই গরুটার এখন দেব। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এর এখন আমি দেব। কেন দেব জানেন? গরুকে কেন স্যালাইন ক্যালসিয়াম করতে হয়? আমার একটা গরু খাচ্ছে দাচ্ছে সবই ভালো, খাওয়া দাওয়া শোয়া উঠা বসা সব ভালো, তারপরেও কেন ক্যালসিয়াম করব? আমার এই গরুটা যাতে দুধ দিতে দিতে দুর্বল না হয়ে যায়, দুধ দিতে দিতে যাতে হঠাৎ দুধ কমে না যায়, সেই কারণেই কিন্তু স্যালাইন ক্যালসিয়াম করতে হয়। যে আমার গরুটার 15 কেজি দুধ হচ্ছে, হঠাৎ একদিন 13 কেজি হলো, একদিন 12 কেজি হলো, এই হাফ ডাউন যখন করে তখন বুঝতে হবে যে আমার গরুর কোনো ঘাটতি আছে। আর এই স্যালাইন ক্যালসিয়াম ভিটামিন সবগুলো যখন আমি একসঙ্গে দেব, প্রত্যেকটার ঘাটতি কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমার এটা দিতে হবে ওটা দিতে হবে এমন কোনো টেনশন করার লাগতেছে না। ঠিক তেমনই এগুলো করা। এখন টুকটুক করে আমি এটার মুখ কেটে নেব। আর আমার যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার কোলে কিন্তু একটা ষাঁড় বাচ্চা আছে। সব মিলে আজকে 25-26 দিন মতো বয়স হয়েছে বাচ্চার। 3 দিন বাচ্চার বয়সে আমি কিনেছিলাম। বাচ্চাটা ল্যাম্পিতে আক্রান্ত হয়েছিল, আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয় নাই। ল্যাম্পির কি কি ট্রিটমেন্ট দিয়েছিলাম 3 দিনকার বাচ্চার, তাও আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন স্যালাইন ক্যালসিয়ামটা খুব সুন্দর করে দেখুন উপরে টাঙ্গা নিছি, যাতে ফার্স্ট আসে সেরকম কায়দার টাঙ্গায় নিতে হবে। আমি কিন্তু ঠিক একইভাবে টাঙ্গায় নিছি উপরে। এবং এই যে ঔষধগুলো কেমন ফোর্সে আসে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। শুধু টাঙ্গায় দিলাম, ঔষধের ফোর্স নেই, লাভ হবে না। এই যে নিডিলটা দেবেন আপনারা সব দিন চেষ্টা করবেন একটু মোটা নিডিল দেওয়ার জন্য, যাতে দ্রুত কায়দায় আপনার ওষুধটা পাস হয়। তো যাই হোক, হাওয়াগুলো বের করে নেবেন। হাওয়া থাকলে গরু স্ট্রোকের সম্ভাবনা থাকে এবং পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর শিরা একটা সেন্সিটিভ বিষয় হলেও শিরা কিন্তু এক চান্সে পাওয়ানোর চেষ্টা করবেন। দেখুন, আমি কিন্তু এক চান্সে শিরাটা পাওয়াইছি, কিন্তু আমার গরুটা নড়তেছে, গরুটা নড়তেছে অনেকটাই। তারপরেও দেখুন শিরা কিন্তু পেয়েছে। শিরা একবার পাইলে দ্বিতীয়বার পাওয়াইতে কষ্ট হবে। এই জন্য সব দিন চেষ্টা করবেন যে আমার শিরা এই যে প্রথমবারে যেমন পেয়েছে, দেখেন শিরা পাওয়ার সত্ত্বেও আমি বুঝতেছি হ্যাঁ এবার লাইনে গেছে। এবার আমার এই গরু যত মন চায় ততই নড়ুক, অসুবিধা হবে না। যত মন চায় তত নড়ুক, অসুবিধা হবে না। আমার ভিডিওগুলো একটু লং হলেও ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের জন্যই ভিডিও তৈরি করে। দেখুন, আমি প্রথমে এর ভিতরে ঢেলে দেব ক্যালসিয়াম এক্সট্রা এবং সাথে একটা অ্যামাইনোভেট মিক্স। অনেকেই ভাবতেছেন যে অ্যামাইনোভেট দুইটা একসাথে দেওয়া যাবে কিনা। হ্যাঁ, ক্যালসিয়ামও দুইটা একসাথে দেওয়া যাবে, তবে বুঝতে হবে আপনার গরু টানতে পারবে কিনা। একদম দুর্বল গরু এবং ছোট গরুর কিন্তু একসাথে বেশি ওষুধ দিতে পারবেন না, সেটা খেয়াল রাখবেন। আমার গরুটা সুবল, তার কারণে আমি দুইটা একসাথে দিচ্ছি। মানে ধুষ্টপুষ্ট গরু, শক্তিশালী গরু, এ ঔষধ নিতে পারবে, তার জন্য কিন্তু আমি একসঙ্গে দিচ্ছি। দেখুন, ক্যালসিয়াম ঢেলে দিলাম। এবার কিন্তু অ্যামাইনোভেট 100 ml ঢেলে দিলাম। এই যে এবার আমি এটা বন্ধ রেখেছিলাম চেক দেওয়ার জন্য যে লিগালে সেলাই পেয়েছে কিনা। গরুটা অনেকটাই নড়তেছে, এই কারণে সুচটা বেরোয় আসতেছে। তো যাই হোক, সুচটা আরো একবার ঢুকাবো যাতে না নড়ে, সেই কাজটা করতে হবে। আমার এই যে দড়িটা টাইট করে বাঁধতে হবে, ঢিলা। যাই হোক, মোবাইল দিয়ে ভিডিও বানানোর সময় একজন রিং দিছিল, তার জন্য ভিডিওটা কেটে গেল। তো যাই হোক, দ্বিতীয়বার সেলাই কিন্তু খুব সুন্দর করে পাওয়া দিলাম, দেখুন। এখন আর এটা গেলে কোন রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি প্রথমে দিয়েছি একটা ক্যালসিম্যাক্স ক্যালসিয়াম এবং একটা অ্যামাইনোভেট। যেহেতু স্যালাইনের ভিতরে একবারে ঢালা যায় না, জায়গা থাকে না, কিছু পাস হয়ে যাওয়ার পরে বাদ বাকিটা ঢালতে হয়। এবার কিন্তু আমি ক্যাটাফস 100 ml ঢেলে দেব এবং এই যে অ্যামাইনোভেটটা এইটা ঢেলে দেব। এবং যদি কারোর গরুর ব্যথাজনিত সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ব্যথার ঔষধ এই সাথে দিতে পারবেন, এই সাথে ব্যথার ঔষধ দিতে পারবেন। দেখুন, আমি এখন এই দুইটা ঢেলে দেব। এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, দিনের বেলায় ভিডিও করতেছি, সূর্যের উত্তপ্ত আলো আসতেছে সামনের দিক থেকে, ক্যামেরা এক সাইডে ধরার কারণে ভিডিওটা একটু আবছা আবছা দেখবেন। যাই হোক বন্ধুরা ও খামারি ভাই ও বোনেরা, আমি যে ভিডিওটা বানাচ্ছি এতে কিন্তু আপনার গরুর শুধু দুধ বাড়বে না, মাংস বাড়বে, চেহারা ছবি ভালো হবে এবং গরু কনসেপ্টের হার 100% বাড়বে। তো যাই হোক, দেখলেন কিনা জানি না, এই যে চারটা ঔষধ কিন্তু আমি একবারে দিছি। এবারে এর যদি পায়ে ব্যথা থাকতো তাহলে এই সঙ্গে আমি পিপার বেড দিতাম, বা গায়ে ব্যথা থাকলে পিপার বেড দিতাম, এরকম কেসগি দিয়ে দাঁড়াই, সেই ক্ষেত্রেও পিপার বেড দিতে হবে।
আর এই যেহেতু স্বয়ং সম্পূর্ণ সব দিকটা আছে, ক্যালসিয়ামটা সব দিন দেওয়ার চেষ্টা করবেন খালি পেটে, আমি যেমন দিচ্ছি আর কি। তো যাই হোক, দেখুন আমার ক্যালসিয়াম কিন্তু চলতেছে, আর একদম একা একাই দিই বা দিয়ে থাকি সবসময় আপনাদেরকে দেখাই। তো যাই হোক, দিতে আহামরি সময় লাগে না, সবাই দেওয়ার চেষ্টা করবেন, দিলে খুব উপকার পাবেন এই আর কি। আমি যদি এই আজকে দিলে কালকে দুধ বাড়বে এমন কিন্তু না, জাস্ট আপনার যে দুধটা হচ্ছে এই দুধটা লং টাইম হবে, গরু দুর্বল হবে না, এরকম একটা বিষয় আর কি। তবে আপনারা দিয়ে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন আশা করি। আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পরে কিন্তু স্যালাইন ক্যালসিয়াম আর শেষ লাগালাম। দেখুন, একা একা দিতে গেলে অনেক কষ্ট হয়। তো যাই হোক, ইতিমধ্যে স্যালাইন দেওয়া শেষ হয়ে গেছে। আপনারা সবাই চেষ্টা করবেন গরুকে 2-5 সিসি করে না দিয়ে একবারে ওষুধ দেওয়ার। যেহেতু দুধের গরু অনেক দুধ হয়, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই ওষুধগুলোই কাজে দেবে, বিফলে যাবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।